মোদির এমন কোনো লোক নেই যে মোদিকে কোনোদিন চা বিক্রি করতে দেখেছে। It's not possible. রাস্তার অশিক্ষিত যে কোনো কাজ করতে চায় না, সকাল থেকে বিকেল মিথ্যে কথা বলে, সে মোদিকে দেখে বলে ভাই এই যদি প্রধানমন্ত্রী হতে পারে তাহলে আমি নিশ্চয়ই প্রধানমন্ত্রী হতে পারি। মমতা ব্যানার্জি হওয়া অত সহজ নয়। মমতা ব্যানার্জি গরিব ঘরে জন্ম নিয়েছেন, এতগুলো ভাই বোনদের মানুষ করেছেন, তিনি পড়াশুনো করেছেন, তারপর তিনি তৎকালীন একমাত্র জাতীয় পার্টি কংগ্রেস পার্টি থেকে নিজে বেরিয়ে এসে পার্টি তৈরি করে চৌত্রিশ বছর লড়াই করে মুখ্যমন্ত্রী হয়েছে। তাই মমতাদি স্কুলে পড়েছেন, কলেজে পড়তেন, মমতাদির কলেজের ক্লাসমেট পাওয়া যায় তো, অনেকে আছে মমতার সাথে পড়তাম, হাজরা লতে তিনি পড়তেন, তার ক্লাসমেট আছে, ওরা বলছেন না লস কলেজে আমরা মমতাদির সাথে পড়তাম। মমতাদি কালীঘাটের বাড়িতে থাকতেন, ছোটোবেলায় কার সাথে খেলতেন, দু তিনজন আছে মমতা ছোটোবেলায় আমি খেলতাম, কেউ বলতো ওর প্রতিবেশী আমি। আমাদের এই চেক পয়েন্টগুলো আছে, আমি যেরকম এখানে থাকি, আমার মা ববিদাকে ফোন করে গ্যাসের জন্য বলেছেন, রাইট ও রং, দাদা জানেন যে আমার মা আছেন, কোথায় থাকেন, কি চান, তাকে সম্মান করেন, ব্যাপারটা জানেন, রাইট ও রং। আমি স্কুলে পড়েছি, জেপি মর্গানে চাকরি করেছি, আমি দশটা লোক পাবেন যে আমার সাথে চাকরি করেছে, দশটা লোক পাবেন যে আমার সাথে পড়েছে। মোদি একমাত্র মানুষ যার কোনো ডেটা পয়েন্ট নেই। মোদির সাথে কেউ এমন ভারতবর্ষের ব্যক্তি পাবেন না যে মোদির সাথে এক স্কুলে পড়েছেন, কোথাও নেই যে বলবে যে আমি প্রধানমন্ত্রীর সাথে স্কুলে পড়েছি। দ্বিতীয়, মোদির এমন কোনো লোক নেই যে মোদিকে কোনোদিন চা বিক্রি করতে দেখেছে। It's not possible. তিনি বলছেন তিনি করেছেন, কিন্তু নেই। আমি দেবাদার ওখান থেকে মিটিং থেকে এলাম, আমি সেখানেও একই কথা বললাম দেবাদার মিটিংয়ে, যে দেবাদার মালাদি আসেন, welcome মালাদি, welcome, আপনি রেকর্ড ভোটে জিতবেন, রেকর্ড ভোটে জিতবেন, বসুন বসুন বসুন, রেকর্ড। খুব খুব খুশি মালাদি নিজে এসেছেন। যেটা বলছি যে মালাদি, আমি যেটা বলছিলাম যে এইবার তো কোনো বিয়াল্লিশটা সিটেই তো মোদি প্রার্থী, তাই অন্য প্রার্থী সম্বন্ধে কিছু বলে টাইম ওয়েস্ট করা হচ্ছে। তা আমরা এটাই বলি যে কেন বিজেপিকে ভোট দেবেন না, কারণ মোদি যদি বিয়াল্লিশটা সিটে প্রার্থী, তা তো বিয়াল্লিশটা শূন্য হওয়া উচিত, কারণ মোদিকে তো ভোটের পর কোনোদিনই দেখা যাবে না, কোনো পরিষেবাও পাওয়া যাবে না। এবং এত অযোগ্য ব্যক্তি যে ভারতবর্ষের সিংহাসনে বসেছে, আপনি আমাদের জওয়াহরলাল নেহরুকে দেখলে প্রধানমন্ত্রী, কিন্তু নেহরু হওয়া অত সহজ নয়। প্রথমে তো আপনাকে খুব বড় পরিবারে জন্ম নিতে হবে, যেটা আমাদের হাতে নয়। সেকেন্ড, পড়াশোনা করে ব্যারিস্টার হতে হবে। তিন, স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে জেলে যেতে হবে। নেহরু হওয়া, রাস্তার লোক নেহরু হব এই জন স্বপ্ন দেখতে পারে না। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি হওয়া অত সহজ নয়। মমতা ব্যানার্জি গরিব ঘরে জন্ম নিয়েছেন, এতগুলো ভাই বোনদের মানুষ করেছেন, তিনি পড়াশুনো করেছেন, তারপর তিনি তৎকালীন একমাত্র জাতীয় পার্টি কংগ্রেস পার্টি থেকে নিজে বেরিয়ে এসে পার্টি তৈরি করে চৌত্রিশ বছর লড়াই করে মুখ্যমন্ত্রী হয়েছে। তাই যে কেউ সে কেউ মমতা দিকে দেখে আমি মমতা দি হব, সে স্বপ্ন দেখে না। কিন্তু রাস্তার অশিক্ষিত যে কোনো কাজ করতে চায় না, সকাল থেকে বিকেল মিথ্যে কথা বলে, সে মোদিকে দেখে বলে ভাই এই যদি প্রধানমন্ত্রী হতে পারে তাহলে আমি নিশ্চয়ই প্রধানমন্ত্রী হতে পারি। বুঝতে পারলেন ব্যাপারটা? মানুষের উচ্চাকাঙ্ক্ষাটা কোথায় নামিয়ে দিয়েছে আপনি এইটাই বুঝুন। মোদি যেটা বললাম অন্ধভক্তি, অন্ধভক্তি কি? বাচ্চা মাকে জিজ্ঞেস করছে, সবাই মোদি মোদি করছে, এই অন্ধভক্তি জিনিসটা কি? তো মা বলছে যে বেটা চা বিক্রি করতো কেউ চোখে দেখেনি, কিন্তু সবাই বিশ্বাস করছে, অথচ দেশ বিক্রি করে দিয়েছে, এটা লোকে চোখে দেখছে কিন্তু অনেকে বিশ্বাস করছেন। এটা অন্ধভক্তি চা না তো কি?